কোচবিহার জেলার দিনহাটা পৌরসভার নতুন চেয়ারম্যান হলেন অপর্না দে নন্দী। মঙ্গলবার সকালবেলায় নতুন চেয়ারম্যান গঠিত হয়। দীর্ঘ কয়েক দশক পর প্রথম দিনহাটা পৌরসভা পেল মহিলা চেয়ারম্যান। এদিন পৌরসভার কাউন্সিলরদের নিয়ে বৈঠকে সর্বসম্মতিক্রমে নতুন চেয়ারম্যান ঠিক করা হয়। মূলত দিনহাটা পৌরসভার বিল্ডিং প্ল্যান জালিয়াতি কাণ্ড সামনে আসতেই যিনি চেয়ারম্যান ছিলেন গৌরীশংকর মহেশ্বরী চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করার কারণে দিনহাটা পৌরসভার নতুন চেয়ারম্যান নির্বাচিত হলো এদিন।
রাজ্যের যে দায়িত্ব আমাকে দিয়েছে, বিশেষ করে আমার দাদা উদয়ন গুহ যে দায়িত্ব আমাকে দিয়েছে, আমি চাই আমি সবাই মিলে, আমাদের কাউন্সিলররা প্রত্যেকে ভালো, অফিসের স্টাফ সবাই মিলে যেন আমরা পৌরসভাকে সুন্দর করে গড়ে তুলতে পারি এবং দাদার সম্মান যেন রক্ষা করতে পারি। আর কোথাও কোনো অসুবিধা হলে আমি তাদের পাশে সবসময় থাকব এবং সেইভাবে কাজ করব।
মানে আমাদের যে আগের যিনি চেয়ারম্যান ছিলেন তিনি পদত্যাগ করাতে চেয়ারম্যান পদ খালি হয়। স্বাভাবিকভাবেই চেয়ারম্যানের একজনকে নিযুক্ত করতে হবে। কাউন্সিলর 16 জন কাউন্সিলরই আমাদের দলের, তাদের মধ্যে একাধিক ব্যক্তি বা কাউন্সিলর আছেন যারা চেয়ারম্যান হওয়ার যোগ্য। কিন্তু আজকের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে মানে ঠান্ডা মাথায় সবাইকে নিয়ে চলতে পারবে এমন একজনের কথা চিন্তা করেই দল অপর্ণা দে নন্দীকে চেয়ারম্যান হিসেবে মনোনীত করেছে এবং সবাই আজকে কাউন্সিলররা এক বাক্যে সবাই সেটা সমর্থন করে নিয়েছেন।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।